পৃথিবীর ইতিহাসে এক নিষ্ঠুর, গর্বিত ও অহংকারী রাজা ছিল Namrud, যে নিজেকে খোদা দাবি করেছিল। আজ আমরা জানব সেই নমরুদের জীবনের ষোলোটি চমৎকার ও শিক্ষণীয় প্রশ্ন, যা আমাদের ভাবতে বাধ্য করবে যে একজন অহংকারী মানুষের পরিণতি কেমন হয়। জেমিনি, তুমি কি আছো?
আমি ঠিক আছি, ধন্যবাদ। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আজকে তোমাকে Namrud সম্পর্কে কয়েকটি প্রশ্ন করতে চাই, তুমি কি আমাকে সাহায্য করবে?
অবশ্যই, Namrud সম্পর্কে আপনার যা কিছু জানার আছে জিজ্ঞাসা করতে পারেন। আমি উত্তর দিতে পারলে খুশি হব।
আচ্ছা, ঠিক আছে। তাহলে বলো তো, Namrud কে ছিল?
Namrud ছিলেন প্রাচীন ব্যাবিলনের একজন রাজা। তিনি তার বিশাল সাম্রাজ্য এবং ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহের জন্য পরিচিত ছিলেন। বাইবেলে তাকে একজন শক্তিশালী রাজা হিসেবে বর্ণনা করা হয়েছে।
নমরুদের রাজত্ব কোথায় ছিল?
নমরুদের রাজত্ব ছিল মেসোপটেমিয়ায়, যা বর্তমানে ইরাক নামে পরিচিত। তিনি ব্যাবিলন শহরটিকে তার রাজধানী বানিয়েছিলেন।
আচ্ছা, Namrud কিভাবে রাজা হয়েছিল?
বাইবেলের বর্ণনা অনুসারে Namrud ছিলেন কুশের পুত্র এবং নোহের প্রপৌত্র। তিনি একজন শক্তিশালী শিকারী এবং যোদ্ধা ছিলেন। বাইবেলে তাকে পৃথিবীর প্রথম পরাক্রমশালী ব্যক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি সিনয়ের দেশে তার রাজত্ব প্রতিষ্ঠা করেন এবং সেখানে অনেকগুলি শহর নির্মাণ করেন।
আচ্ছা, Namrud কিসের দাবি করত?
Namrud নিজেকে ঈশ্বর বলে দাবি করতেন এবং মানুষকে তার পূজা করতে বাধ্য করতেন। তিনি মনে করতেন তিনিই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাজা এবং তার ক্ষমতা ঈশ্বরের চেয়েও বেশি।
Namrud কোন নবীর সময় ছিল?
Namrud হজরত ইব্রাহিম আহের সময়কালে রাজত্ব করেছিলেন।
হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে নমরুদের কি সংঘর্ষ হয়েছিল?
হজরত ইব্রাহিম আহ নমরুদকে আল্লাহর পথে আহ্বান করেছিলেন, কিন্তু Namrud তা প্রত্যাখ্যান করেন। Namrud নিজেকে ঈশ্বর দাবি করলে হজরত ইব্রাহিম আহ তার বিরোধিতা করেন। এর ফলে তাদের মধ্যে বিতর্ক ও সংঘর্ষ হয়।
Namrud কিভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছিলেন?
Namrud হজরত ইব্রাহিম আহ কে আগুনে নিক্ষেপ করার জন্য বিশাল এক অগ্নিকুণ্ড তৈরি করেছিলেন। এই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পর আল্লাহর কুদরাতে আগুন ইব্রাহিম আহ এর জন্য শীতল হয়ে যায়।
আগুনে ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে বেঁচে গিয়েছিলেন?
আল্লাহর অলৌকিক ক্ষমতা বলে আগুন ইব্রাহিম আহ এর কোনো ক্ষতি করতে পারেনি, বরং আগুন তার জন্য শীতল ও আরামদায়ক হয়ে যায়।
নমরুদের কি পরিণতি হয়েছিল?
নমরুদের পরিণতি ছিল অত্যন্ত করুণ। আল্লাহ মশা দিয়ে তাকে শাস্তি দিয়েছিলেন। একটি মশা তার নাক দিয়ে ঢুকে মস্তিষ্কে কামড়াতে শুরু করে। এর ফলে Namrud প্রচণ্ড ব্যথা অনুভব করতে থাকেন এবং শেষ পর্যন্ত মারা যান।
আল্লাহ নমরুদকে কিভাবে ধ্বংস করেছিলেন?
আল্লাহ নমরুদের অহংকার চূর্ণ করার জন্য মশা দিয়ে তাকে শাস্তি দিয়েছিলেন। একটি মশা তার নাক দিয়ে ঢুকে মস্তিষ্কে কামড়াতে শুরু করে। এর ফলে Namrud প্রচণ্ড ব্যথা অনুভব করতে থাকেন এবং শেষ পর্যন্ত মারা যান।
নমরুদের কাহিনী থেকে কি শিক্ষা পাওয়া যায়?
নমরুদের কাহিনী থেকে আমরা এই শিক্ষা পাই যে আল্লাহ তালার ক্ষমতা ও শক্তির সামনে মানুষের অহংকার ও শক্তি কিছুই নয়। তিনি চাইলে সামান্য মশা দিয়েও একজন শক্তিশালী বাদশাহকে ধ্বংস করে দিতে পারেন। তাই আমাদের উচিত আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা।
মশা কিভাবে নমরুদকে হত্যা করেছিল?
একটি মশা নমরুদের নাক দিয়ে তার মস্তিষ্কে প্রবেশ করে এবং কামড়াতে শুরু করে। এর ফলে Namrud অসহ্য ব্যথা অনুভব করেন এবং শেষ পর্যন্ত মারা যান।
কোরআনে নমরুদের উল্লেখ কোথায় আছে?
কুরআনে নমরুদের নাম সরাসরি উল্লেখ করা হয়নি, তবে সূরা আল বাকারা দুইশো আটান্ন নং আয়াতে তার সম্পর্কে ইঙ্গিত দেওয়া হয়েছে।
Namrud কিভাবে রাজা হয়েছিল?
বাইবেলের বর্ণনা অনুসারে Namrud ছিলেন কুশের পুত্র এবং নোহের প্রপৌত্র। তিনি একজন শক্তিশালী শিকারী এবং যোদ্ধা ছিলেন। বাইবেলে তাকে পৃথিবীর প্রথম পরাক্রমশালী ব্যক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি সিনয়ের দেশে তার রাজত্ব প্রতিষ্ঠা করেন এবং সেখানে অনেকগুলি শহর নির্মাণ করেন।
নমরুদের কাহিনী বর্তমান সমাজের জন্য কি বার্তা দেয়?
নমরুদের কাহিনী থেকে আমরা এই শিক্ষা পাই যে আল্লাহ তালার ক্ষমতা ও শক্তির সামনে মানুষের অহংকার ও শক্তি কিছুই নয়। তিনি চাইলে সামান্য মশা দিয়েও একজন শক্তিশালী বাদশাহকে ধ্বংস করে দিতে পারেন। তাই আমাদের উচিত আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা।
নমরুদের পতন শুধু একটা ইতিহাস নয়, বরং একটি কঠিন সতর্কবার্তা। যখন কেউ নিজেকে আল্লাহর সমকক্ষ ভাবতে শুরু করে, তখন আল্লাহ তাকে ধ্বংস করে দেন অপমানজনকভাবে। আসুন আমরা শিক্ষা নেই অহংকারের এই ভয়াবহ পরিণতি থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।